দেখা যাইতেছে যেটা প্যাকেজিং করে পলিথিনে। তো পলিথিনে আপনি প্যাকেজিং করলে ওটা ভালো দাম থাকে, বাজারে সবচেয়ে আপনার চাহিদা সম্পন্ন। যে এই পলিতে আপনি কিভাবে এই যে ভাঁজ করে সাজাইতে হয়, ঠিক চারপাশে দিয়ে একদম গোলাকার করে যে উঁচে নিচে যাতে না থাকে, এরকম প্যাকেজিং এর ক্ষেত্রে এটাই আর কি নিয়ম। এটা লম্বা একটা পেঁপের জাত, তো খুবই সুন্দর লাগে এই জাতটাই সবাই চায় এবং চাহিদা চারার জন্য এবং পেঁপে বীজের জন্য। তো এই পেঁপে এই ধরনের জাতীয় যত পেঁপে আছে এটা চাহিদা। এটা একটা শাহী জাত, আর শাহী জাতের পেঁপে সবচেয়ে ভালো চাহিদা।
6, 9, 12, 15টা পিঁপে ছিলাম এই গাছ।
পেঁপের জাত বলে কথা, দেখেন যে এই একটা গাছে আপনি কি হারে পেঁপে ধরছে, আর এটা কি জাতের পেঁপে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, চলুন শুরু করা। কতটা আপনার ফলন আসছে এক একটা গাছে এবং কি হারে পেঁপে ছিঁড়া যাব তো আপনারা দেখতেছেন। তো এই গাছ থেকে যদি আপনার পেঁপে ছিঁড়ে আজকে সর্বনিম্ন আপনার ছিঁড়তে পারবো 20 থেকে 25টা পেঁপে ছিঁড়বে। তো প্রত্যেকটা পেঁপে আপনার 1 কেজি এবং কি 800 গ্রাম, 1.5 কেজি পর্যন্ত হয়ে আছে। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
ভাই আপনার এই বাগানে এসে অনেক ভালো লাগতেছে, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো লাগতেছে, আপনি আসছেন।
আপনার এই বাগানটা দেখে আমার ভিন্ন রকম লাগতে মনে হইতেছে, কেননা আপনি একটা জিনিস করছেন, সেটা হলো এই অনেক বড় বড় গাছ দেখতেছি, ওই গাছের পাশাপাশি যে ছোট গাছ লাগাইছেন, এটা মানে সচরাচর দেখা যায় না।
হ্যাঁ,
এটা কি কারণে? আপনি এই ক্ষেত্রে মানে অন্য কিছু করতে পারতেন, হঠাৎ করে আবার পেঁপেতে লাগালেন কিসের জন্য?
এটা হলো এটা আগের গাছ আছে পুরানো, 2 বছর আগের।
ও আচ্ছা,
ওই ক্ষেতের ভিতরে ফিরে আবার শস্য বুনছিলাম, শস্যের ভিতরে আবার পেঁপে গাছ লাগাই দিছি, তাই হলো ছোট বড়।
ও ছোট বড় দেখা যাচ্ছে, একটা দেখতেছি আপনি অনেক ছোট আর একটা মানে বড়, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, এবার করার একটা গেছে এবারে 2 বছর নতুন পুরানো।
ও আচ্ছা। আপনি তো এই হঠাৎ করে এই পেঁপে চাষের মানে মধ্যে কেন আসলেন? আপনি জানি তো দোকান করেন।
এখন আমি পাশাপাশি দোকান করি, ওই পাশাপাশি কই নিজেরই ভুই, এই জন্য কই সিঙ্গার মানিকগঞ্জ তথা সব জায়গায় দেখি পেঁপে ক্ষেত করে ভালো লাভবান, তাই আমি হ্যাঁ হ্যাঁ বিখ্যাত,
হ্যাঁ, মানিকগঞ্জ তো আপনি পেঁপের জন্য বিখ্যাত। ও সেই সুবাদে আপনিও করছেন আর কি।
আমি ওই জন্য করছি,
ও এগুলো তো আপনি যেহেতু নিজের জমিন আছে, কটে বাড়ি দাসে দেয় কেন তো কেন নিজেই করতেছেন, তাই তো?
নিজেই করি। হ্যাঁ হ্যাঁ,
ভালো একটাই। আরেকটা কথা হলো, পেঁপের মধ্যে আপনি অন্য অন্য ফসল কি কি দিছিলেন যদি সেটা বলতেন।
আমি এবছর তো পুরানের ভিতরে করছিলাম, যেমন পুরান কিছু গেছে বেড়ে আসলো, এবার নতুন এই জন্য খালি শস্য দিছিলাম।
আচ্ছা, এই সরিষার মধ্যে পেঁপে ছিল, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরিষা খেতে মানে পেঁপে করা যায়, আপনারা এই যারা দেখতেছেন তারা মানে ভাবতে একটু অবাক লাগবো, কিন্তু এই সরিষার মধ্যেই পেঁপে ছিল, এটাই সত্য। তো ভাই এই আপনি কতদিন যাবত এই পেঁপের সঙ্গে জড়িত?
আমি আজ 4 বছর।
4 বছর যাবত। এ পর্যন্ত এক বিঘা জায়গা থেকে কত টাকার পেঁপে বিক্রি করছেন?
আমার এখান তো 36 ডিসমিল জায়গা,
জি, চারা আছে কতগুলো?
এখানে 400 চারা আছে।
400 চারা। তাহলে আপনি কত টাকার পেঁপে বিক্রি করছেন এ পর্যন্ত?
এখানে আমার 3 লক্ষ টাকার বিক্রি হয়েছে।
3 লক্ষ টাকা, বিশাল। তাহলে আপনি আচ্ছা আরো বেশি বিক্রি করা যায়।
আরো মনে করলে 1-1.5 লাখ টাকা বিক্রি করবো কার্তিক মাস পর্যন্ত।
ও, এখন তো আপনার সময় আছে, পুরো 3 মাস সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো অগ্রহায়ণ মাস পর্যন্ত বেচবো।
3 মাস পর্যন্ত আপনার গাছে পেঁপে আছে। আর দেখতেছি এই পুরান গাছও ভালো পেঁপে আছে। এই পর্যন্ত একদম কার্তিক মাস পর্যন্ত ছিঁড়া যাবে, কৃষক সে নিজেই বলতেছে। দেখেন এই যে এই গাছটা পুরান একটা গাছ, ওই গাছটা এই গাছটা একই টাইমের। দেখেন কি হারে পেঁপে, বিশাল লম্বা একটা জাত, লম্বা জাতের পেঁপে। ইচ্ছা করলে আরো বেশি বিক্রি, 4 লাখ টাকা বিক্রি করা কোনো ঘটনা, যেহেতু আপনি 3 মাস আছে এ পর্যন্ত আপনি 3 লাখ বিক্রি করে দিচ্ছেন, আরো তো 1 লাখ টাকা বিক্রি করে অনায়াসে। কেননা আপনি এক এক গাছ থেকে যদি 1000 টাকার পেঁপে বিক্রি করেন তবুও তো আপনি 4 লাখ হয়, এটা সর্বনিম্ন হিসাব ঝটপট।
4 লক্ষ টাকা
আর যদি পাকায় বিক্রি করেন তাহলে তো আরো বেশি বিক্রি করতে পারতেন।
পাকা বিক্রি হলে আরো বেশি বিক্রি হইতো, কিন্তু আমি তো দোকান করি, এত তো ঝামেলা, ওইটাই অনেকদিন খেতে পারার পাহারা দাঁড়াই আছে, এই জন্য।
ও হয়, দেখা গেছে আপনার পাকা পেঁপের আবার চুরির ব্যাপার স্যাপার আছে,
আর মনে করলেন আরো বেশি বেচা যাইতো যদি গাছ কিছু নষ্ট না হইতো, বৃষ্টির কারণে নষ্ট না হলে বাদে ঝড়ে নষ্ট না হলে ফিমেল, হ্যাঁ হ্যাঁ ফিমেল না হলে মনে হলে পায়ে খেতে 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি হয়ে যেত।
ওই বৃষ্টির কারণে যে একটা ঝড়ে রিমেল এবং ঝড় হইলো ওই সময়, তাহলে তো অনেকটাই বিক্রি হয়ে যেত। আর আপনি পুরান গাছ রয়েছে, পুরান গাছে দেখতেছি মাশাআল্লাহ ওই যে কি হারে পেঁপে ছিটতেছে। হ্যাঁ, এক গাছ থেকে আপনার 20-25 বা 1 মণ পেঁপে ছিঁড়াও কোনো ঘটনা না।
হ্যাঁ 30 কেজি, 25 কেজি, 35 কেজি,
আপনি এই যে এই গাছটা থেকে আপনি 1 মণ পেঁপে ছিঁড়তে পারবেন অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, এই গাছ থেকে আপনি কতটি পেঁপে ছিঁড়তে পারবেন?
40 কেজি বা 35 কেজি।
দেখেন একটা গাছ থেকে আপনি পুরান গাছ এরকম ফলন আশা করা কিভাবে সম্ভব? একটা, দুইটা,
2 3
তিন, আপনাকে দেখাইতেছি যে একটা গাছ থেকে কতগুলো পেঁপে ছিঁড়া যায়।
4
4, দেখেন কি অসাধারণ একটা গাছ।
5
এরকম বাগানে যদি আপনি 100টা গাছ থাকে,
6
সর্বনিম্ন যদি 100টা মানে এই চারা দিয়ে যদি পেঁপে করে, এরকম 100 টাকা যদি টিকায় রাখা যায়, তার আর কিছু লাগে না।
7 8
এরকম একটা গাছ থেকে তার এই এরকম 100টা গাছ থেকে তার এই প্রতিটা গাছ থেকে আপনি 4 থেকে 5 হাজার টাকার পেঁপে ছিঁড়বো অনায়াসে যদি পাকায় বিক্রি করে।
9।
এক একটা পেঁপে আছে আপনার 2 কেজি 3 কেজি করে। তো জানেন যে পাকা পেঁপে আপনার 60-70 টাকা কেজি যায়। আমি নিজেও আজ পরশুদিন বাজার থেকে একটা পেঁপে কিনছি, সেটা আপনি 150 টাকা দিয়ে একটা পেঁপে 3 কেজি, আমি 50 টাকা কেজি কিনছি, যেহেতু আমার পরিচিত এবং বন্ধু মানুষ সে কারণে। তো ভাই এখন পর্যন্ত কয়টা ছিললেন?
দেন কর জন্য সিটে না।
18টা।
18টা পেঁপে ছিঁড়ছে অলরেডি। পেঁপেটি রাইখে নেন, পরে আবারই করেন।
19,
এই দেখেন 20টা,
20টা,
20টা পেঁপে ছিঁড়ছে। আর ও গাছে আছে আপনার অসাধারণ, উপরে ওগুলো ছিঁড়তে পারবে। 21টা,
21টা আর 4টা বেসন থাকে,
4টা, 21টা পেঁপে আপনার অনায়াসে এই 35 কেজি।
আরো হয়ে গেল, বেসন রাখলাম, বেসন
আর ও যে আপনার উপরে রয়ে গেছে ওটা বেসন পেঁপে, যেগুলো বীজের জন্য খুবই ভালো, সেটা রেখে দিছে।
আবার নতুন করে বীজের জন্য।
তো আপনার এক মণ পেঁপে একটা গাছ থেকে, এটা আল্লাহর নিয়ামত ছাড়া কিছুই না। দেখেন কেমন লাগতেছে, অসাধারণ।
এই
পেঁপেগুলো সাইজ দেখেন কি বড় বড় একটা, মাশাআল্লাহ। সাইডে পেঁপে রেখে দিছে বেসনের জন্য।
না, দুইটা তো আজকে এই ছিঁড়ে নিয়ে
দেখেন কি হারে এ পর্যন্ত ভালোই বিক্রি করছেন। তবে আপনার এই খরচটার দিকে একটু যদি বলতেন যে আপনার বিষ সার কিরকম দেন আপনার এই প্রসেসটা?
প্রসেসটা মনে করলেন 15 দিন পর পর ছিঁড়ি, 15 দিনের ভিতরে ধরেন ওই এক সিরিয়াল পোকের বীজ দেই।
জি, পোকার বিষ।
হ্যাঁ হ্যাঁ, পোকার বীজ দেওয়ার পর 2 দিন পর আবার দেই হলো ভিটামিন দেই, মিরাকলন আর কেমেটপ দেই।
হ্যাঁ, এটা সুন্দর একটা বিষটা ভালো কাজ করে, তো এটা আমরাও দিয়ে থাকি আর কি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন, তো আপনারা এই বিষটা দিবেন, এই বিষটা খুবই কাজ করে, মিরাকলন এবং ক্যাবরিওটা। দ্রুত বড় করার জন্য যে পদ্ধতিটা আপনারা ব্যবহার করেন সেটা হলো এই সার এবং কি আর কি দেওয়া যায়, কি সার দেন এর জন্য?
এটা জন্য হলো যে চিনি দস্তা আর হলো ডিএপি সার দেই।
এটা কি পেঁপে দ্রুত বড় করার জন্য খুব কাজ করে?
হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ ওই চিনি দস্তাটা দিলে তাড়াতাড়ি দূরত্ব পেঁপেটা ইয়ে।
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে আপনি কতগুলো পেঁপে ছিঁড়তেছে, কমপক্ষে আপনার 20-25টা এক গাছ থেকে। এটা তো দেখেন কি হারে পেঁপে ছিঁড়ছে, ওই যে। আর এই যে ছিঁড়ে রাখছে ছিঁড়েন ভাই, এটা অসাধারণ লাগতেছে গাছটা। ভাই আপনার কাছে কেমন লাগছে এরকম একটা ফলন ফলাবার পারছেন?
হ্যাঁ আমার কাছে খুব মাশাআল্লাহ ভালো লাগে।
আল্লাহর নিয়ামত, আল্লাহ দিছে, না দিলে তো
হ্যাঁ এই জন্য আমি মনে করলেন এই যে দোকানের পাশাপাশি মনে করলেন লাগাই এটা। আর ইচ্ছে করলাম আজকে ছিললাম, আবার 15 দিন পরে ছিললাম, ধরেন আবার 5 দিন পরে ছিললাম, এক মাস আমার কাজে কোনো ব্যাঘাত ঘটতে দোকানের।
বা এক মাস পরে ছিল তো আপনার সমস্যা নাই, দেখাতে দিন যাবে আপনার ওজন বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজে আপনি এটা একটা ওই পেঁপে একটা অলস মানুষের ফসল বলতে পারেন। আসলে এটা তো অলস মানুষের ফসল না, আপনি 15 দিন পর ছিঁড়ে পারেন, 20 দিন পর ছিঁড়ে পারেন।
আমি 15 দিন 20 দিন এভাবে ছিঁড়ে আবার সময় দোকানের ঝামেলার কারণে আবার এক মাস পরেও ছিঁড়তে পারি, বড় হইতে থাকে।
ও এটা কথা। হ্যাঁ, অন্যান্য ফসল দেখা যাচ্ছে আজকে দিচ্ছিলাম আপনি 4 দিন 5 দিন পরে ছিলেন, ওটা বুড়ে হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো।
না, আমি তো অন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুন্দাল বা অন্য যে কোনো ফসলই কন, কুমড়া, লাউ
আপনার দুন্দেল কহি কুমড়া এগুলো তো 2 দিন পরেই নষ্ট হয়ে যায় নাসিরা হলে।
নষ্ট হয়ে যায়। আর এটা এমন একটা ফসল, এটা মাশাআল্লাহ দামও আছে। আর এবছর জানেন যে আপনি পেঁপের সর্বোচ্চ দাম গেছে
হ্যাঁ, আমি 35-40 টাকা পর্যন্ত, 45 টাকা কেজি পর্যন্ত বেচছি,
কারণ বাজারে এবছর আপনার খুচরা বাজার আপনার এই 70-80 এবং 100 টাকা কেজিও গেছে, 90 টাকা।
70-80 গেছে, 100 কেজি। হ্যাঁ হ্যাঁ
এই যে অসাধারণ একটা দেখেন ওই যে এই গাছ থেকে পেঁপে ছিঁড়বে এখন, দেখেন কি হারে পেঁপে। এই গাছটা থেকে আপনার 20-25 কেজির মতো পেঁপে ছিঁড়া সম্ভব এক একটা
হ্যাঁ, মনে করলো 20, 25, 40 কেজি মালও ছেঁড়া যায় এক গাছ থেকে।
এক গাছ থেকে। দেখেন এই গাছটা আপনার অনেক পুরানো গাছ এবং পুরানো গাছে আপনি পেঁপে সর্বোচ্চ ধরছে এবং পেঁপের সাইজও বড়। কৃষক যে সে নিজে উপরে উঠছে, তো দেখবার পাচ্ছেন।
বাতাস।
দেখেন এগুলো গুইনা শেষ করা যাবে না। এই গাছ থেকে আপনি অগণিত পেঁপে ধরছে, কমসে কম আপনি 40টা পেঁপে ছিঁড়বে এই গাছ থেকে
হ্যাঁ হ্যাঁ, গুলো তো
অগণিত ভাবে। দেখেন এই যে দেখছেন, এই পর্যন্ত বল অলরেডি বইরে গেছে কিন্তু, তো আপনারা দেখবার পাচ্ছেন। দেখেন ওই যে বল অলরেডি বইরে গেছে, দেখছেন। আর যেগুলো ছিঁড়তেছে গাছে, তো দেখবারই পাচ্ছেন বল বইরে অলরেডি আপনার ওই যে নিচ দিয়ে পেঁপে পড়তেছে, তো দেখবারই পারতেছেন। অসাধারণ একটা জাত, এই যে আল্লাহর নিয়ামত ছাড়া কিছু না, একমাত্র আল্লাহ দিছে। নাহলে এরকম ফলন একটা গাছ থেকে কিভাবে আর সম্ভব আশা করা যায়? কাকা বলে আটা যা জায়গা হইতেছে না, ওই দেখেন
ডুবে ফেলা ঠিক আছে।
একদম ফেলার দরকার নাই, একদম কষ দেয় খাপসে যাবে না। ওই দেখে দেন তাইলে, আর ছিঁড়েন না, পরবর্তীতে সঙ্গ দেখাবো না, কুটাতে ছিঁড়ে লাগবো। দেখেন এই যে 1.5 বছরের গাছ, তো আর এক 1.5 বছরের বেশি হয়েছে,
হ্যাঁ, এটা 2 বছর।
2 বছরের গাছ। 2 বছরের গাছ থেকে যে এত ফলন ধরে বা এক একটা তো আপনি 1 কেজির উপরে আছে, এক দেড় কেজি, 1.5 কেজি করে একটা, 2 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি। এই যে এটা তো প্রায় 2 কেজি।
দেখেন কি হারে পেঁপে, এসব কিন্তু এক গাছ থেকে ছিঁড়তেছে।
এক গাছ থেকে দেখেন কত কেজি পেঁপে ছিল, কমপক্ষে 15 কেজি।
এই জন্যই তো পেঁপে আল্লাহ দিলে বাদে হয়ে গেলি পয়সা ভালো,
পয়সা ভালো আর কাজ ওই মনে করেন যে আমাদের এলাকায় যারা পেঁপে চাষ করে তারা একমাত্র পেঁপে চাষ করে। একবার যে পেঁপে চাষ করছে সে পেঁপে চাষ সফল এবং বলতে পারবে না।
তারা এখন সফল, সব
তারা পেঁপে চাষ না করলে লাভবান হয়েছে।
মানে আর্থিকভাবে ভালো লাভবান হয়েছে।
এই পর্যন্ত যারা পেঁপে চাষ করছে তারা এই পর্যন্ত পেঁপে চাষ ছাড়ে নাই।
6 9 12 15, 15টা নিম্নে 30 কেজি।
দেখেন পেঁপে ছিঁড়ে অলরেডি আপনার এই যে এই বড়ই বা অন্যান্য যে একটা ফল আছে যেরকম গাছ থেকে ছিঁড়ে ফেলায় রাখে, ঠিক এরকম এটাও ছিঁড়ে ফেলায় রাখছে এইভাবে। পরে আপনি ঠিক প্রসেসিং করে বস্তা এবং পলি করবে। অনেকে বস্তা করে, অনেকে পলি করে। তো পলি করলে আর কি বাজারে একটা ভালো দাম পাওয়া যায়। তো আপনারা বিশেষ করে এরকম পলি করবেন, পলি সিস্টেম করলে ভালো একটা দাম পাবেন।